কে নিয়ে যা।
চলে এসেছি দেখো বন্ধুরা ভিডিও বানানোর জন্য। এই যে আজকে এসেছে মিলি আমার সাথে। তো আমাদের এই জায়গাটা কিন্তু সত্যি সুন্দর মিলি, বলো, আমাদের ঘরের পেছনে।
হ্যাঁ একদম একদম একদম।
তো এই দেখো প্রথমে তো গাঁদা ফুলের, গাঁদা ফুল আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো গাঁদা ফুল, ওইদিকে কিন্তু সর্ষে বাগান আছে। তো সত্যি খুব সুন্দর জায়গা, চারিদিকে মাঠ আর মাঠ। আমার বাড়ির পেছনে, আমার ওই ঝোপের পেছনটা কিন্তু আমার বাড়ি। তো একদম মানে এক সেকেন্ড, এক মিনিট লাগে আসতে, এক মিনিট লাগে আমাদের বাড়ি থেকে আসতে বাগানের জন্য।
হুম, বাগানের জন্য, না হলে সোজা হলে।
তো আজকেও কিন্তু চলে এসেছি রিলস বানানোর জন্য। আমার রিলসগুলো, মিলের রিলসগুলো দেখতে থাকো আর আমাদের ভালোবাসা দিতে থাকো। তোমাদের ভালোবাসা ছাড়া তো কিছুই সম্ভব না। তো ভালোবাসা দিতে খুব পড়ে যাচ্ছি মাঠে, ওরে বাবারে। মানে জমির আল দিয়ে হাঁটতে তো সেই অভ্যাস নেই, সেজন্যই বারবার পড়ে যাচ্ছিলাম। তো খুব সুন্দর ভিউজ কিন্তু। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এটা হচ্ছে দেখো ধান চাষ হচ্ছে আর কি, বীজ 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 পাতা হচ্ছে, মানে ধান এই বীজটা পাতা মানে বসাবে তারপর ধান হবে আর কি। বীজ, এগুলো হচ্ছে বীজ। দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, দারুণ ভিউ, দারুণ ভিউ।
রত্নাদি এদিকে একটুখানি।
তো করতে করতে আমরা হাঁপিয়ে গেছি বন্ধুরা, তাই সর্ষে সর্ষে বাগানে এসে একটু বসে আছি। সত্যি অসাধারণ ভিউজ বন্ধুরা, মানে
সারাদিন থাকলেও এখানে মানে কিছু হবে না, এত সুন্দর।
ভালো লাগছে, সত্যি কথা খুব ভালো লাগছে। তো দেখো মানে ফিল্টার ছাড়া কোনো ফিল্টার দিইনি, তো মিলি আরও সাদা ড্রেস পরেছে বলে বেশি ভালো লাগছে। তো চলে এসে, আর আমার একটু শীত কাতরে তো, তো আমি সোয়েটার পরেছি, ও ওটা শালেরই, শালই পরেছে। তো দেখো কি দারুণ ভিউজ, কি দারুণ, সত্যি অসাধারণ। চারিদিকে সবুজ হলুদ, আর আমরা দুই মানে কি বলবো বান্দর নিয়ে
দুজন পাখি বসেছি আমরা।
তো বসে বসে ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছি। আর গান জানো তো আমার আজকে একটু নেটের সমস্যা করছে, আমি কোনো গানই চুজ করতে পারছি না। তো যাই হোক, ভিডিও তো করছি, ভালোই লাগছে, আনন্দ করছি। একমাত্র নিজেকেও ভালো রাখার জন্য আর তোমাদেরকেও কিন্তু একটু মানে তোমাদেরকে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করার জন্য, যেহেতু তোমরা আমাদের ভালোবাসো, ভিডিও দেখতে পছন্দ করো। তাই এই যে দেখাই, দেখো আগের দিন তোমাদের বলেছিলাম যে আমি বকা খেয়েছি ফুল বাগানে এসে ভিডিও করতে গিয়ে।
অবশ্যই আমাদের একটুখানি সাপোর্ট করো, ভালোবাসা দিও।
এই যে সেই দাদা, ঠিক আছে, এই দাদার কাছে বকা খেয়েছি, বলেছি কিন্তু ফুল একটুও ছিঁড়িনি। তো তো মিলি আজকে কি বকা দিয়েছে?
হুম, আমাকে বকা দেয়নি আজকে, দাদা নিজে এসছে পাহারা দিতে, বলে বকবো পরে, আগে দেখে নি কি ধ্বংস করে তারপর বকবো।
আজকে কিন্তু বকা দেয়নি। হ্যাঁ, কিন্তু সত্যি কথা বলতে আজকে আমরা কিছুই করছি না, আগের দিনও করিনি। আগের দিন কেউ সত্যি কথা ফুল ছিঁড়েছিল, মানে ফুল ছেঁড়া পড়া ছিল।
হ্যাঁ এই তো এখনো এখানে পড়া আছে একটা দুটো।
হ্যাঁ হ্যাঁ, ওই দুই একটা ফুল বাচ্চা কাচ্চারা হয়তো তুলতে আসে, তখন আর কি মানে স্বাভাবিক, এত কষ্ট করে ইয়ে করলে কেউ যদি ছেড়ে খারাপই লাগে বলো বন্ধুরা। তো চলো ভিডিও করা শেষ আমাদের, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর সূর্য মামা আমাদের ফাঁকি দিয়ে চলে যাচ্ছে, মানে সেজন্য আমরাও চলে যাচ্ছি, আর আবার হয়তো আসবো, ঠিক আছে।